অস্টারও কয়।
অস্টারও বলে। আপা কিভাবে বিক্রি করেন এগুলো? কত করে শ?
এক মোটা মধ্যে 50 টাকা, আপনি দুই মোটা লাগছো।
দুই মোটা 100। আঙ্কেল গোলাপ কত করে দিচ্ছেন?
এগুলো 100, ফুলের দাম 200 টাকা।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের পাইকারি বাজারে। মামা গোলাপ কত করে? গোলাপ এটা কত করে? কত মামা? বস কত করে? চন্দ্রমল্লিকা ভাই কত করে এগুলা? গ্রিন। এটা কত ভাই? এটা কি ফুল? কেজি কত করে?
কেজি আজকে 50 টাকা।
50 টাকা। যে পাইকারি যে সেলটা, এটা কয়টা থেকে শুরু হয়, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ওই রাত 1টা থেকে 11টা পর্যন্ত।
চন্দ্রমুখী ফুল কত করে? চন্দ্রমল্লিকা সাদাটা না? বস স্টিক কত করে? ছোট ভাই গোলাপ কত করে এগুলা? আর এগুলো পার পিস কত করে? এই কালারিং স্টিক গুলো কত করে? বস কি ফুল এগুলা? যে 24 ঘন্টায় ফুল পেয়ে যাবেন। তো 24 ঘন্টায় ফুল পাওয়া যায়।
হ্যাঁ, 24 ঘন্টা পাওয়া যাবে।
তো এভরিওয়ান আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের পাইকারি বাজারে। তো বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট থেকেই এখানে ফুল চলে আসে সকাল সকাল। এখানে সব ধরনের ফুলই পেয়ে যাবেন। এই বাজারটি কিন্তু 24 ঘন্টাই খোলা থাকে। পাইকারি যে সেলটা সেটা আসলে সবসময় থাকে না। মামা গোলাপ কত করে? গোলাপ এটা কত করে?
250 টাকা।
250 টাকা। কয়টা? 50?
না, 25।
25টা। দাম বেশি। এটা চায় না না? আর সাদাটা কত করে গোলাপ?
সাদা এটা
হ্যাঁ
নিবেন 200 টাকা লাগবে।
হ্যাঁ, এটা কত? 200 টাকা। 25টাই?
25টা বেশি আছে ভাই।
25টার বেশি আছে না? এই কালারিংটা কত?
কালারটা একদম
400। এটা মনে হয় বেশি আছে, 25টা আছে না?
25টা।
400। তো বুঝতেই পারছেন। কত মামা? এটা কত পুরা ছড়া? 400 টাকা। এটা 100 টাকা একটা না? একটা 100 টাকা। এটা একটা 100 টাকা, এটা 400 টাকা। এটা 400, এটা 100। বস কত করে?
পোড়াটা নেবেন, পরে 250 টাকা, অর্ধেক বিক্রি নেই।
কয়টা আছে?
এখানে ডাবল চেন আছে 10টা,
10টা আছে না? ডাবল এরকম 10টা আছে। কত বললেন?
একবারে 250,
একবারে 250 টাকা।
এটা 250,
এটা 250 টাকা, এটা 200 টাকা না?
একই মাল।
ছোট, এটা একটু ছোট, ওটা একটু বড়। 200 টাকা, 150 টাকা। বাহ, খুব চমৎকার। বস কি ফুল এগুলা?
এগুলো ইয়ে চায়না এমনি চন্দ্রমল্লিকা বলে।
চন্দ্রমল্লিকা ভাই কত করে এগুলা?
এগুলো আপনার বেশি 300 টাকা, 250 টাকা।
300। কয়টা থাকে?
এই একই, এই একই।
তো পুরা তোড়াটা 250 টাকা বিক্রি করেন না? 250 টাকা। এটাই তো
দাম কম, আর অন্য সময় 500 600 করে।
500-600, এটাই তো পাইকারি দাম না? 500-600।
এ আছে, এটা গ্রিন।
এটা কি ফুল ভাই? গ্রিন। বা চমৎকার তো গ্রিন।
জি, এটা মাম এখনো আছে, এটাও সেম দাম
এটা কত ভাই? সেম দাম। কত বললেন?
250 টাকা,
250 টাকা। এই সাদাটা সেম দাম না?
ওই এক সেম দাম।
এটা কি ফুল?
এটা ওই বোতাম, বোতাম বলে, ঠিক আছে।
বোতাম না? এটা বোতাম, বোতাম।
সামনেও আছে আমাদের, ওটাও অনেক।
এটাও 250 টাকা, 250 টাকা করে হোলসেল। আর এগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলো কেজি, কেজি আজকে 50 টাকা,
কেজি কত করে? 50 টাকা। খুবই তো দাম তাহলে খুবই তো কম না?
500 টাকা, 600 টাকা, 700 টাকা একদিন বাজার মূল্য, বুঝেছেন?
50 টাকা হয়, এটা খুবই কম, 50 টাকা। আপনাদের এই যে পাইকারি যে সেলটা, এটা কয়টা থেকে শুরু হয়, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ওই রাত 1টা থেকে 11টা পর্যন্ত।
রাত 1টা থেকে সকাল 11টা পর্যন্ত। বা বুঝতেই পারছেন, রাত 1টা থেকে সকাল 11টা পর্যন্ত পাইকারি সেলটা হয়। আর বস ওইগুলা,
এগুলো আটি 100 টাকা।
এগুলা কি ফুল? সূর্যমুখী, চন্দ্রমুখী, সরি চন্দ্রমুখী ফুল।
এগুলো চন্দ্রমল্লিকা,
কত করে?
এটা আটি 100 টাকা,
100 টাকা করে। কয়টা আছে এখানে?
10টা আছে।
10টা 100 টাকা। চন্দ্রমুখী 10টা 100 টাকা করে। বস কি ফুল এগুলা?
চন্দ্রমল্লিকা এগুলো
চন্দ্রমল্লিকা সাদাটা না? সাদাটা। এটা কত করে?
আর 20 টাকা এটা 10 টাকা।
20 টাকা। কয়টা আছে? 10টা আছে, 20 টাকা। আর হলুদটা
ওটা ভালোটা আছে আর 20 টাকা, ওইটা আছে আর 10 টাকা করে।
10 টাকা করে, 10 টাকা করে না? 10 টাকা, ওইটা 20 টাকা। ঠিক আছে, thank you ভাই। তো বুঝতেই পারছেন খুবই জমজমাট ফুলের বাজার। তো চলুন আর একটু ঘুরে ঘুরে দেখি। সামনে আসতেছে ভ্যালেন্টাইন্স ডে আছে, তো ফুলের দাম আরো বেড়ে যেতে পারে।
কোন ব্যবসায়ী আছে? আর এই আনতে পারো পাও বিপদে আছে। আর লাগে সরকারি চাকরি করতে
কত ধরনের ফুল। এই বাজারটি কিন্তু বেশ বড়, তো বুঝতেই পারছেন এখানে রাত 1টা থেকে হোলসেল ফুল বিক্রি শুরু হয় সকাল 11টা পর্যন্ত।
বস স্টিক কত করে? 200 টাকা। আছে কয়টা? 50টা 200 টাকা। 4 টাকা পিস, 4 টাকা পিস স্টিক বিক্রি হচ্ছে। আসলে দাম এখন একটু কমই যাচ্ছে, এই স্টিকগুলো কিন্তু আরো দাম বেশি থাকে। ছোট ভাই গোলাপ কত করে এগুলা?
ভাইয়া এগুলা বিক্রি করছি তো আমরা 500 করে, এখন 300 করে নেন।
300। কয়টা? 50?
হ্যাঁ হ্যাঁ, 25টা আছে, 25।
25টা, 25টা 300 টাকা না? 25টা 300 টাকা। এগুলো চায় না?
হ্যাঁ হ্যাঁ, চাই না,
চায় না, পিঙ্ক কালার গুলো হবে। আর এগুলোটা একই দাম,
না ওইটা একটু দাম বেশি, 400 টাকা।
এটা 400 টাকা পড়বে 25টা, 25টা। আর এগুলো পার পিস কত করে?
পার পিস পড়বে 6 টাকা,
6 টাকা করে পড়বে না? যেটা নেবে 6 টাকা পড়বে, 6 টাকা করে পড়বে। Thank you. এই কালারিং স্টিকগুলো কত করে?
5 টাকা করে।
5 টাকা করে বিক্রি করেন। একসাথে বেশি নিলে আর একটু কম রাখা যাবে না? আর একটু কম রাখা যাবে।
মালদায় মানুষে তিনজন আইতে।
আঙ্কেল গোলাপ কত করে দিচ্ছেন?
এগুলো 100 ফুলের দাম 200 টাকা।
100 ফুলের দাম 200 টাকা। এগুলো দেশি? দেশি, 100-র দাম 200 টাকা। তাহলে দাম তো কমই পড়তেছে, 100 ফুলের দাম 200 টাকা, তাহলে পড়তেছে 2 টাকা পিস। 2 টাকা পিস পড়তেছে এই গোলাপগুলো। হচ্ছে হোলসেল প্রাইস 2 টাকা। তো চলে আসতে পারেন, এই বাজারটি কিন্তু বেশ বড়। আর শুনলেনই তো যে রাত 1টা থেকে শুরু হয়, সকাল 11টা পর্যন্ত বিক্রি চলে। কিন্তু 11টার আগে চলে আসবেন, দেখা যায় 9টা 10টা পর্যন্ত আসলে দেখা যায় আপনি বিশেষ করে একটু সকালে আসলে আপনি ভালো ফুলগুলো পেয়ে যাবেন। যেখানে এখন সময় হচ্ছে 8টা, তো আস্তে আস্তে কিন্তু দেখা যায় বিক্রি শেষ হয়ে যাচ্ছে। বাহ, কত সুন্দর। বস কি ফুল এগুলা?
এই যে ভাই লাগবে এগুলা,
হ্যাঁ, আপা কি ফুল এগুলা?
এটা ভ্যারাইটি
ভ্যারাইটিস না? চমৎকার ফুলগুলা। চন্দ্রমল্লিকা না? চন্দ্রমল্লিকা
অস্টারও কয়
অস্টারও বলে। আপা কিভাবে বিক্রি করেন এগুলো?
এটা। আটি বিক্রি
এটা আটি কত করে?
আটি 200 টাকা 300 টাকা, কত বেচে জানি না।
ও এক আটি তো বাবা অনেকগুলা থাকে, 200-300 টাকা করে বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এগুলো বিক্রি হয় 200-300 টাকা করে। তো আসলে হয়তো দামাদামি করে আর একটু কমে নিতে পারবেন, যেহেতু হোলসেল বাজার।
তো এটা হচ্ছে ভিতরের সাইড। তো আমরা আউটডোর সাইডও দেখি যে দেখুন এভাবে কিন্তু ফুলগুলো সাজিয়ে বিক্রি করা হয়। তো সব সময় কিন্তু থাকে। আর এখানে কিন্তু যেটা বলছিলাম যে 24 ঘন্টায় ফুল পেয়ে যাবেন, পাইকারিটা পাবেন না, কিন্তু 24 ঘন্টা এখানে ফুল পাওয়া যায়, খুচরা বিক্রি হয়। কত দোকান, কত দোকান, না? ফুল আর ফুল, পুরো বাংলাদেশ থেকে ফুল চলে আসে এখানে। বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের পাইকারি বাজার এটা। তো এখানে আরো দোকান বসতো, এখন রাস্তার কাজ চলতেছে, সেই জন্য দেখা যায় যে
মাল তুলে ভাই, গোলাপ গোলাপ কত লাগবে ভাইয়া?
বস এই কত করে
এক মোটা মধ্যে 50 টাকা, আপনি দুই মোটা লাগছো।
দুই মোটা 100, দুই মোটা,
কটা লাগবে দুটাই? এটার মধ্যে 50 টাকা মাল আছে, আপনি লাগবে কটা?
দুই মোটা ফুল 100 টাকা।
না না, এক মোটা মূল্য, এক মোটা হলো 50 টাকা, আপনি কয় মোটা লাগবে গোলাপ?
ও না না, কত করে আমি জিজ্ঞেস করতেছি, কত করে? 50,
জোড়া জোড়া 300 টাকা, 100 মাল 300 টাকা মাত্র।
100 300 টাকা।
এই দেখছেন,
বা খুবই চমৎকার, 100 300 টাকা রে, 3 টাকা করে পড়তেছে একটা গোলাপ।
এক বান্ডেল বাবা, একদিকে একবার একবার একবার।
গোলাপগুলো চমৎকার, তো দেখতেই পারছেন। টাকা কত করে বান্ডেল?
কয় বান্ডেল নেবেন?
এক বান্ডেল কত?
50টা, 50টা 150 টাকা।
150 টাকা।
কত দিবেন?
আপনি কি এখানেই দোকান?
হ্যাঁ, আমার জন্মস্থান এই শাহবাগ। একদিন কাঁচা মালের ভিতরে বাড়ে কমে, ঠিক আছে?
তো চলে আসতে পারেন।
50 টাকা করে আড়ি।
আর ঠিকানা হচ্ছে রমনা
আপু।
শাহবাগ।